নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, সংগ্রামী যৌথ মঞ্চ ডাক দিয়েছে নবান্ন অভিযানের এবং এই নবান্ন অভিযানে উত্তাল হতে চলেছে বাংলা। একাধিক দাবিতে ডাক দিল সংগ্রামী যৌথ মঞ্চ। আজকে এই ভিডিওটিতে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। পশ্চিমবঙ্গ জুড়ে এক নতুন আন্দোলনের ঢেউ উঠেছে। সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে আগামী 28শে জুলাই নবান্ন চলো অভিযানের ঘোষণা করা হয়েছে, যা রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষের ক্ষোভের প্রতিচ্ছবি। এই মঞ্চের সাংবাদিক বৈঠকে এসে একগুচ্ছ দাবি এবং প্রতিবাদের কারণ যা রাজ্যের প্রতিটি মানুষকে ভাবিয়ে তুলেছে। কেন এই প্রতিবাদ? সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়করা জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি অত্যন্ত সংকটজনক। তাদের মধ্যে এর মূল কারণগুলি হলো, প্রথমেই যে কারণটি উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে ব্যাপক দুর্নীতি ও বেকারত্ব। 2011 সাল থেকে রাজ্যে দুর্নীতির কারণে বহু মানুষ চাকরি হারিয়েছেন এবং নতুনদের জন্য চাকরির সুযোগ প্রায় নেই বললেই চলে। মহিলাদের নিরাপত্তাহীনতা, রাজ্যে জুড়ে মহিলাদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। রাজ্যের প্রায় 6 লক্ষ সরকারি শূন্যপদ পড়ে রয়েছে, কিন্তু নিয়োগের কোনো সদিচ্ছা সরকারের পক্ষ থেকে দেখা যাচ্ছে না। তবে এক্ষেত্রে মূল যে দাবিগুলি রাখা হয়েছে এই আন্দোলনের মাধ্যমে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে, তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি সরকারের সামনে তুলে ধরা হয়েছে। প্রথমেই যে বিষয়টি আসছে, স্বচ্ছ নিয়োগ। রাজ্যের প্রায় 6 লক্ষ শূন্য পদে অবিলম্বে স্বচ্ছ এবং স্থায়ী নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। দ্বিতীয় যে পয়েন্টটি আসছে, নিয়োগ কমিশনের স্বায়ত্তশাসন। psc এবং ssc র মতো নিয়োগ কমিশনগুলিকে সম্পূর্ণ স্বায়ত্তশাসন দিতে হবে, যাতে তারা স্বাধীনভাবে কাজ করতে পারে। দুর্নীতির শিকারদের চাকরি, দুর্নীতির কারণে যে সকল যোগ্য প্রার্থীর চাকরি বাতিল হয়েছে তাদের অবিলম্বে নিয়োগ করতে হবে। ssc 2016 প্যানেল বাঁচাও। ssc 2016 শিক্ষক এবং কর্মীদের প্যানেল বাঁচানোর জন্য ওএমআর সিট প্রকাশ করে যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে হবে। নতুন ssc বিজ্ঞপ্তি, শিক্ষামন্ত্রীর ঘোষণা অনুযায়ী উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে 1.5 লক্ষ শূন্য পদের জন্য নতুন ssc বিজ্ঞপ্তি জারি করতে হবে। বকেয়া মহার্ঘ ভাতা, সরকারি কর্মীদের বকেয়া ডিএ মেটানোর জন্য সরকারকে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন আদেশ মেনে 25% বকেয়া ডিএ প্রদান করতে হবে। মহিলাদের নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। ওবিসি প্রার্থীদের অধিকার, নতুন শ্রেণীবিন্যাসের কারণে যে সমস্ত ওবিসি প্রার্থীরা বঞ্চিত হচ্ছেন তাদের সাংবিধানিক অধিকার পুনরুদ্ধার করতে হবে। কি কি কর্মসূচি রয়েছে? 21শে জুলাই শহীদ মিনারে 21 উৎসব বা শহীদ দিবস পালন করা হবে, যার মূল বিষয় হলো বাংলার প্রতিভা ও শ্রমের শাহাদাত। 28শে জুলাই নবান্ন চলো অভিযান রয়েছে। এই আন্দোলন শুধুমাত্র 12টি সংগঠনের সম্মিলিত প্রয়াস নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আরো অনেক গোষ্ঠী এতে যোগ দিচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়করা স্পষ্ট জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী সরাসরি আলোচনা করে সমস্যার সমাধান না করা পর্যন্ত তারা তাদের প্রতিবাদ থেকে সরে আসবেন না। এখন দেখার বিষয় রাজ্য সরকার এই বিশাল প্রতিবাদের মুখে কি পদক্ষেপ নেয়। সুতরাং বোঝাই যাচ্ছে যে বিশাল একটা ঢেউ কিন্তু আজরে পড়তে চলেছে নবান্নের বুকে। এখন দেখার বিষয় রাজ্য সরকারের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়। আসছি পরবর্তী ভিডিও নিয়ে। সকলকে বলে চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।